আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের কাছে যখন আপনি প্রশ্ন করবেন যে আমার সামনে অনেকগুলি গ্রন্থ আছে, এই মুহূর্তে আমার কোন গ্রন্থ গাইড বুক হিসেবে বেছে নেওয়া উচিত, কোরআনের উত্তরে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলবে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো যে গ্রন্থ, এই গ্রন্থটি সন্দেহমুক্ত, এর ভিতরে কোনো সন্দেহ নেই, সেহেতু এটাই গাইড বুক, এটাকেই ধরতে হবে। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আল কিতাব জানলাম তোমার আসল নাম, আমরা তো কোরআন হিসেবে জানি, এই ব্যাপারে তোমার ভাষ্য কি? তো এর উত্তরে 85 নম্বর সূরা বুরুজের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ, বরং এটা হলো বুজুর্গিপূর্ণ একটি কোরআন। তো আল কিতাবের একটি সিফাতে নাম হলো কোরআন। পৃথিবীতে ধর্মের নামে অনেক গ্রন্থ রয়েছে। এখন এক এক গ্রন্থ এক এক ভাষায়, কেউ বলছে ইংরেজি ভাষায়, কেউ বলছে সংস্কৃত ভাষায়, কেউ বলছে ফার্সি ভাষায়, এ ধরনের ভাষায় গ্রন্থ রয়েছে। এখন কোরআনের ভাষাটি কি, আল কিতাবের ভাষাটি কি? 26 নম্বর সূরা আশ-শুআরা এর 195 নম্বর আয়াতে কোরআনের উত্তর দেয়, বিলিসানিন আরবি মুবিন, এ এমন একটি ভাষায় যেটা সবাই বুঝতে পারে, প্রাঞ্জল আরবি ভাষায়। তাহলে দেখা গেল অন্য কোনো ভাষার গ্রন্থ হিদায়াত দিতেই পারে না। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ঠিক আছে, তোমার হিফাজতের দায়িত্ব কে নিয়েছে? এর উত্তরে কোরআন 15 নম্বর সূরা আল হিজর এর 9 নম্বর আয়াতে বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি এবং আমি নিজেই এর হিফাজতকারী। তো কোরআনের হিফাজতকারী হলেন আল্লাহ। হিফাজত হিসেবে কোরআনকে যদি জিজ্ঞেস করেন কোথায় সংরক্ষিত ছিলে তুমি, 85 নম্বর সূরা বুরুজ এর 22 নম্বর আয়াতে কোরআন উত্তর দিবে, ফি লাউহি মাহফুজ, লাউহে মাহফুজে ছিল। কোরআন নাজিল হয়েছে কার মাধ্যম দিয়ে? কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন বলবে 26 নম্বর সূরা আশ-শুআরা এর 193 নম্বর আয়াতে নাজাল বিহি রুহুল আমিন, রুহুল আমিনের মাধ্যম দিয়ে নাজিল করা হয়েছে। এই কোরআন শুধু কি একজন নবীকে দেয়া হয়েছে? কোরআনের উত্তরে বলবে 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাব। সকল নবীদেরকে এই আল কিতাব দেওয়া হয়েছে। কোরআন কি মুহাম্মদ রাসূলকেও দেওয়া হয়েছে? স্পেশালভাবে 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে এর উত্তরে কোরআন বলছে নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরেও নাজিল হয়েছে। কোরআন কার পক্ষ থেকে নাজিল হয়েছে? এর উত্তরে 69 নম্বর সূরা আল হাক্কা এর 43 নম্বর আয়াতে কোরআন বলে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। এ কি কোনো বিশেষ একটি জনগোষ্ঠীর জন্য বা শুধু আরবদের জন্য এসেছে? এর উত্তরে কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলে হুদাল লিন্নাস, মানব সমাজের জন্য এসেছে। কোরআন কোন রাতে অবতীর্ণ হয়েছে? এর উত্তরে কোরআন 97 নম্বর সূরা আল কদর এর প্রথম আয়াতে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে রাতকে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া হয় সেই রাত্রে এটা নাজিল হয়েছে। এই কোরআন কেমন পথ দেখায়? এ কি কোনো ঝগড়ার কথা বলে? এ কি কোনো যুদ্ধের পথ বেছে নিতে বলে? না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতের উত্তরে কোরআন বলে ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সবচেয়ে উত্তম পথ দেখায়। যারা কোরআন ছেড়ে জীবন কাটাচ্ছে তাদের ব্যাপারে কোরআন কি বলে? কোরআন তাদের ব্যাপারে বলে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই গ্রন্থকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে আর কোনো ফিরকা পার্টির সাথে জড়িত হবে না। এটাই হচ্ছে কোরআনের ভাষ্য। এভাবে আপনি সকাল থেকে সন্ধে পর্যন্ত কোরআনকে প্রশ্ন করবেন, কোরআন এক এক করে উত্তর দিতে যাবে। আপনাদের কারোর যদি না জানা থাকে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের সকলের উত্তর এই কোরআনের মাধ্যম দিয়ে দিব। যদি আপনারা কোরআনের কাছে প্রশ্ন করে মনে করেন এর উত্তর আমরা কোরআন থেকে পাচ্ছি না, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর কোরআনের পক্ষ থেকে কোরআনের সাথে কোরআন খুলে আমি আপনাদেরকে দিতে পারবো। এই গ্যারান্টি আমি আপনাদের সকলকে দিচ্ছি।